নোয়াখালীতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
সাতক্ষীরায় হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
মেহেরপুরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
পঞ্চগ্রামে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
ঠাকুরগাঁয়ে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
সিরাজগঞ্জে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
কুষ্টিয়ায় হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
চট্টগ্রামে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
শরীয়তপুরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
নাটোরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার মা কাঁদে কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার বোন খুন কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার বাড়িতে আগুন কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার মন্দির ভাঙলে কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব দাও।
এটা কন্টিনিউয়াসলি দেখা যাইতেছে, যখনই কোনো একটা কিছু একটা বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি হয়, সবসময় হিন্দুদের গায়ে এই আঘাতটা আসে। আমি কোটা আন্দোলনের পক্ষে ছিলাম, এখন হিন্দুদের পক্ষে এসেছি। আমার আসার কারণ হইতাছে এটাই, কেন শুধুমাত্র হিন্দুদের ওপরেই চলবে? আমরা সরকার যেহেতু নতুনভাবে আবার আসছে, আমরা শুধু এতটুকু চাই নতুন সরকার যেন আমাদের ওপর দৃষ্টি স্থাপন করে। আমরা এভাবে বারবার অত্যাচারিত হইতে পারবো না।
জবাব চাই, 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 জবাব চাই।
আমরা বাঙালি 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে এমনকি দেখা যায় যে এই কোটা আন্দোলনেও অনেক হিন্দুর সক্রিয় অংশগ্রহণ। অথচ দেখুন আপনারা, এই কোটা আন্দোলন শেষ আর আমরা মরব জ্বলে। আমরা বাধ্য হয়ে আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি। অচিরেই এদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনবে, এটা আমরা বিশ্বাস করি। আজকে আমাদের এই রাস্তায় দাঁড়ানোর মধ্যে দিয়ে এই সরকারকে বুঝতে হবে, কখনো একটা জাতিকে নির্যাতন করে নির্মূল করে তারাও ভালো থাকতে পারবে না।
দেখতে পাচ্ছি যে বিগত 3-4 দিন ধরে আমাদের হিন্দুদের মন্দির ভাঙচুর চলছে, মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, সনাতনী সম্প্রদায়ের বাড়ি ঘরে লুটপাট চলছে, ভাঙচুর চলছে। বিখ্যাত গায়ক রাহুল আনন্দ পর্যন্ত এক কাপড়ে দেশ থেকে ঘর ছাড়তে বাধ্য হয়েছে। তাহলে আমরা সাধারণ সনাতনীরা সেখানে কতটুকু নিরাপত্তায় আছি আপনারা মনে করছেন? সেই কারণে আজকে আমরা সকলে
আমার মন্দির হামলা কেন? আমার বাড়ি হামলা কেন? আমার মন্দির হামলা কেন? আমার বাড়ি লুট কেন? আমার পুকুর লুট কেন? আমি কে, তুমি কে? তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। আমি কে, তুমি কে? তোমার আমার ঠিকানা। আমার মন্দির হামলা কেন? আমার মন্দির হামলা কেন? আমার মন্দির লুট কেন? আমার মন্দির হামলা কেন?
প্রার্থনা করছি, আমরা সকলে শান্তি চাই, আমরা কোনো সংঘাত পরিহার করে সকলে একমত পোষণ করে আমাদের দেশ জাতি ধর্ম নির্বিশেষে সকলে যেন সহমত পোষণ করে বসবাস করতে পারে সেই অবস্থা ফিরিয়ে আনুন। সেনাবাহিনী এবং প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, কেন আজকে হিন্দু বাড়িতে আগুন জ্বলবে, কেন আজকে হিন্দু মন্দিরে আগুন দেওয়া হবে, এ থেকে আমরা পরিত্রাণ চাই। আমরা সবাই ভাই ভাই, কারোর সাথে কোনো বই নাই, এই আমরা চাই।
বেশ কিছুদিন যাবৎ সেই 1971 সাল থেকে শুরু করে এই অতি সম্প্রতি আমাদের হিন্দু সমাজের উপরে নৃশংস হামলা, মন্দির ভাঙচুর, আমাদের ঘরবাড়ি লুটপাট, বিভিন্ন অরাজনৈতিকতার সৃষ্টি করেছে কিছু দুষ্কৃতিকারী দল। আমরা চাই আমরা সবাই একত্রিত হয়ে এর প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলি এবং এই দুষ্কৃতিকারীদেরকে আমরা প্রতিরোধ করি। আমাদের যারা পুলিশ বাহিনী প্লাস সেনাবাহিনী যারা আছেন তারা তাদের কর্মস্থলে অতি দ্রুত যোগদান করবেন, সেই সাথে সাথে আমাদের হিন্দু সম্প্রদায়কে সুরক্ষিত রাখবেন। কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন ঘরবাড়ি, মন্দির, দোকানপাট সব কিছু ভাঙচুর এবং লুটপাট করা হয়েছে। তাই সকলের কাছে আমার আহ্বান, বিশেষ করে আপনাদের মিডিয়া মাধ্যমকে আমরা জানাতে চাই, আমরা এর প্রতিকার চাই, আমরা এই দুষ্কৃতিকারীদের বিনাশ চাই। সেজন্য আমরা আজকে হিন্দু সম্প্রদায় সবাই একত্রিত হয়েছি। সবাই ভালো থাকবেন।